হ্যালো বন্ধুরা, চলুন দেখি আপনার পার্টনার কি ভাবছেন আপনার সম্পর্কে, সেটাই দেখবো আপনার পার্টনারের এনার্জি। তার আগে আপনার এনার্জিটা দেখে তারপর আপনার পার্টনার এনার্জিটা দেখব। চলুন আগে আপনারটা দেখি, আপনার এনার্জি, আপনি কোন এনার্জিতে আছেন। Page of Swords, King of Cup, Ace of Cup, Five of Wands. বন্ধুরা, যেটা দেখতে পাচ্ছি এই মুহূর্তে আপনি তো আপনার পার্টনারকে খুবই ভালোবাসেন, খুব ইমোশনাল, ওনার জন্য খুবই ভালোবাসেন আপনি আপনার পার্টনারকে। আপনি চান আপনার পার্টনারের সাথে তো আপনি নিউ বিগিনিং চান, ইমোশনালভাবে নিউ বিগিনিং চান আপনি আপনার পার্টনারের সাথে। অনলাইন স্পাই করছেন পার্টনারকে, সবসময় স্পাই করেন আপনি। আপনার প্রচণ্ড কথা বলার ইচ্ছা আছে, আপনার পার্টনারের লাইফে কি চলছে সেটা জানার প্রচণ্ড কৌতূহল আপনার। আপনি হয়তো অনলাইন বিজনেস করেন, এমনটাও হতে পারে যে আপনি কোনো অনলাইনে বিজনেস করেন, সেটা যে কোনো বিজনেসই হতে পারে। এই মুহূর্তে আপনার প্রচণ্ডভাবে নেগেটিভিটি, পেন, কষ্ট আছে, যেই কারণে আপনি একটু রেস্টিং মুডে এই মুহূর্তে আছেন। একটু হিলিংয়ের প্রয়োজন আপনার এই মুহূর্তে, আপনার একটু হিলিংয়ের প্রয়োজন। হেলথ প্রবলেমও চলছে অনেকের। লড়াই ঝগড়া যে হয়েছে আপনাদের দুজনের মধ্যে, যে মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছে, থার্ড পার্টি সিচুয়েশন হতে পারে, বন্ধুরা বা ফ্যামিলি, তো সেই কারণে যে আপনাদের মধ্যে মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছে, সেই জন্য এই মুহূর্তে আপনি খুবই পেন, খুব দুঃখী, একটা কষ্ট আপনার মধ্যে এই মুহূর্তে চলছে। পার্টনারের জন্য তো খুবই খুব ভালোবাসেন উনি, আপনি ওনাকে তো খুবই ভালোবাসেন। আপনি খুবই শান্ত প্রকৃতির। এই রিলেশনশিপে তো আপনি অ্যাকশন নিতে চান, এই রিলেশনশিপকে আপনি এগিয়ে নিয়ে যেতে চান। পার্টনারকে প্রচণ্ড পরিমাণেই পার্টনারের জন্য ইমোশনাল ফিলিংস আপনার খুবই ভালোবাসেন, আনকন্ডিশনালভাবে আপনি ওনাকে ভালোবাসেন। তো বন্ধুরা, এটা যদি আপনার এনার্জি হয়, তো চলুন এবার আপনার পার্টনারের এনার্জিটা দেখি, উনি কি ভাবছেন আপনার সম্পর্কে। দ্য ফুলের কার্ড এসেছে, কুইন অফ পেন্টিকাল, পেন্টিকালের কার্ড এসেছে আপনার পার্টনার এনার্জিতে।
Ten of swords, বাবারে প্রচণ্ড হাইলি তো আপনার পার্টনার তো ভালো নেই। আপনিও যেমন দুঃখী আছেন, আপনার পার্টনারও ভালো নেই। প্রচণ্ড আপনাকে লস ফিল করছে আপনার পার্টনার, মনে করছে এই রিলেশনশিপ শেষ, একদম এন্ডিং হয়ে গেছে আপনাদের মধ্যে। একটা প্রচণ্ড দুঃখী আপনার পার্টনার, পেন কষ্টের মধ্যে আছেন, প্রচণ্ডভাবে বাধা সিচুয়েশন এই মুহূর্তে আপনার পার্টনারের, আপনার একটা বাধা সিচুয়েশনে আছেন। আপনাদের মধ্যে যে লড়াই ঝগড়াটা হয়েছে সেই কারণে এই মুহূর্তে ওনার মধ্যে একটা রাগ দেখতে পাচ্ছি, মেন্টাল স্টাকনেসের মধ্যে ফেসে আছেন উনি। এখান থেকে উনি চাইলেও মানে বেরোতে পারছেন না, দুঃখী, খুব ভাবে দুঃখী আছে আপনার পার্টনার। কিন্তু আপনাকে কুইন অফ পেন্টিকালের এনার্জি এসছে, আপনার পার্টনার কিন্তু জানে আপনি এই রিলেশনশিপে অনেক দিয়েছেন, ওনাকে অনেক দিয়েছেন, অনেক হেল্প করেছেন, আপনি খুব ভালোবাসেন, আপনার পার্টনার সেটা জানে। আপনি অনেক আপনি যে ওনাকে অনেক হেল্প করেছেন সেটা উনি খুব ভালো করে জানে। স্টেবিলিটি আপনার লাইফে যে আপনি যে স্টেবল পার্সন সেটা আপনার পার্টনার জানে। উনি আপনার সাথে কিন্তু একটা নিউ বিগিনিং চান, বাট এই মুহূর্তে আপনার দেখুন বন্ধুরা, আপনার পার্টনার আপনার সাথে সামনাসামনি এসে কথা বলতে চান, উনি সামনাসামনি আপনার সাথে কথা বলতে চান, ফেস টু ফেস কথা বলতে চান। ওনারও হেলথ প্রবলেম চলছে, কোনো পেটে প্রবলেম, পেট ব্যথা বা পেটে কোনো অ্যাসিডিটি এরম টাইপের কিছু, ওনারও হেলথ প্রবলেম চলছে এই মুহূর্তে। উনি ফুলের এনার্জিতে এই মুহূর্তে বিগিনিং তো উনি চান, বাট কনফিউজড আছেন। আর হচ্ছে উনি এই মুহূর্তে কিন্তু উনি কোনো রেসপন্সিবিলিটি নিতে চান না, ফুলের এনার্জিতে থাকতে চান। এই প্রেজেন্ট মোমেন্টেই আপনার সাথে উনি এনজয় করতে চান, বাট নিজেও মেন্টাল কনফ্লিক্টের মধ্যে ফেসে আছেন, চাইলেও আসতে পারছেন না আপনার কাছে, এরকম একটা এনার্জি ওনার দেখতে পাচ্ছি। বাট আপনি কিন্তু আপনার পার্টনারের উইশ সেটা উনি খুব ভালো করে জানেন। কল মেসেজ করার কথা ভাবছেন আপনাকে, ভাগ্যের উপর এই মুহূর্তে সবকিছু ছেড়ে দিয়েছে। হুইল অফ ফরচুন এনার্জি এসছে, উনি ভাগ্যের উপরে এই মুহূর্তে সবকিছু ছেড়ে দিয়েছেন। উনি ভাবছেন যে ডিভাইনকে সবকিছু স্যালেন্ডার করে দিয়েছেন এই মুহূর্তে উনি, কারণ স্যালেন্ডার মোডে উনি আছেন এই মুহূর্তে। ডিভাইনকে সবকিছু স্যালেন্ডার করে দিয়েছেন। উনি জানেন যে ভাগ্যে যদি থাকে আপনাদের দুজনের রিলেশনশিপটা ঠিক হয়ে যাবে। উনি তো কল মেসেজ করতে চাইছেন আপনাকে, কথা বলতেও চান, বিগিনিংও চান, বাট এই মুহূর্তে উনি মেন্টাল কনফ্লিক্টে ফেসে আছেন, সেই কারণে এই মুহূর্তে আপনার কাছে উনি চাইলেও কন্ট্যাক্ট করতে পারছেন না। উনি পুরোপুরি একটা ফাঁসা সিচুয়েশন আছেন। তো চলুন এবার দেখি যে উনি কল মেসেজটা কবে করবে।
কবে করবেন উনি কল মেসেজ সেটা দেখি। বন্ধুরা, আপনারা যারা হেলথ প্রবলেমে আছেন তারা প্লিজ ডাক্তার দেখান, কারণ আজকে হচ্ছে লুনার এক্লিপস আর হচ্ছে নেক্সট যে নিউ মুন আসছে 2 তারিখে, সেদিন কিন্তু সোলার এক্লিপস আছে। তো তার জন্যে এখন এই 15 দিন প্রচণ্ড হাই এনার্জি থাকবে। তার জন্য আপনাদের যাদের যাদের হেলথ প্রবলেম হচ্ছে, পার্জিং হচ্ছে, পেন কষ্ট হচ্ছে, তারা ডাক্তার দেখান, রেস্ট নিন, ভালো করে জল খান, রেস্টিং মুডে থাকুন। যদি ঘুম পাচ্ছে তাহলে ঘুমিয়ে পড়ুন, যদি খিদে পাচ্ছে তাহলে খান, যদি কান্না পাচ্ছে তাহলে ভালো করে কেঁদে নিন, কাঁদলে অনেকটা হিলিং হয়ে যাবে। যদি রাগ হচ্ছে তাহলে রাগটাকে লিখে জ্বালিয়ে ফেলুন, নিজের মধ্যে স্টাক করে আর কি নিজের মধ্যে ওগুলোকে জমিয়ে রাখবেন না, স্টাক এনার্জিতে থাকবেন না, ওটাকে লিখিয়ে জ্বালিয়ে ফেলুন। কর্ড কাটিং করতে পারেন যদি আপনারা টুইন ফ্লেম কানেকশানে থাকেন, তাহলে ইনার ওয়ার্ক ভালো করে করুন, কর্ড কাটিং করুন। যদি আপনার মনে হয় যে কারোর সাথে আপনার নেগেটিভিটি প্রচণ্ডভাবে হচ্ছে সেই মানুষটার সাথে, তাহলে কর্ড কাটিং করুন, অ্যানসেস্টার হিলিং করুন, এই টাইমটা খুব বেস্ট। আর হচ্ছে ভালো করে রেস্ট নিন, জল খান বেশি করে, আর ডিভাইনকে প্রে করুন, হিলিং করুন নিজের, কারণ এই সময়টা খুবই হেলথ প্রবলেম হচ্ছে সবার। যেহেতু এখন এই 15 দিন ধরে খুবভাবে 9-9 পোর্টালের এনার্জি চলছে, তারপরেও আবার দুটো দুটো গ্রহণের এনার্জি, তার জন্য এখন হেলথ প্রবলেম হচ্ছে। তো আপনারা ডাক্তার দেখান, তাহলে ভালো করে রেস্ট নিন। তো চলুন এবার দেখি উনি কবে আপনাকে কল মেসেজ করবেন। বন্ধুরা দেখুন, উনি কল মেসেজ তো করবে, বাট এই মুহূর্তে না, উনি হোপ নিয়ে থাকবে আছেন আর কি, এই মুহূর্তে রিলেশনশিপ ঠিক হয়ে যাবে আপনাদের মধ্যে। ওনার কল মেসেজ করতে মোটামুটি ধরে রাখুন অনেকের পার্টনারের একটু বেশি টাইম লাগবে, আর অনেকের পার্টনার মোটামুটি 1 মান্থ কি তার থেকে একটু বেশি টাইমের মধ্যে কল মেসেজ করতে পারেন। আর অনেকের পার্টনারের ক্ষেত্রে এটা মোটামুটি 9 থেকে 14 সপ্তাহ লেগে যেতে পারে। তো আপনারা পজিটিভ থাকুন, কারণ আপনার পার্টনারের মেন্টাল কনফ্লিক্টের কারণে এই মুহূর্তে উনি কল মেসেজ করবেন না, এখনই করবেন না। কিছু জনের পার্টনার আছে 1 মান্থ কি তার থেকে একটু বেশি টাইমের মধ্যে করতে পারে, আর কিছু জনের পার্টনার, কারণ এটা তো জেনারেল কালেকটিভ রিডিং, সেই কারণে সবার একসাথে ম্যাচ করবে না। এটা কিন্তু বন্ধুরা দেখুন, এটা কিন্তু জেনারেল কালেকটিভ রিডিং, সব কিছু কিন্তু ম্যাচ করবে না। যেটা ম্যাচ করবে সেটা নেবেন, আর যেটা ম্যাচ করবে না প্লিজ সেটা ছেড়ে দেবেন, সেটা কিন্তু নিজেরা নেবেন না। আমি কিন্তু বারবার এটা বলে দিচ্ছি। আর এই রিডিংটা সবাই দেখতে পারে, সব ধর্ম সব জাতির মানুষই দেখতে পারে। তো যাদের পার্টনাররা তাড়াতাড়ি কল মেসেজ করবে তাদের তো খুবই ভালো, আর যাদের একটু দেরি হবে তারা পজিটিভ থাকুন, উনি কল করবেন, বাট একটু সময় লাগবে, কল উনি করবেন। তো বন্ধুরা, এটা ছিল আপনার পার্টনারের আজকের এনার্জি। তো আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি personal reading আমার থেকে নিতে চান তাহলে আমাকে হোয়াটসঅ্যাপ করবেন, personal reading চার্জেবল। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য thank you so much. আপনারা ভালো থাকুন আর নিজের খেয়াল রাখুন।